এত সুন্দর একটা লাভ ডেকোরেশন ওয়ালমেট ভিডিও নিয়ে আসছি, আজ তাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে আমি একটি কার্ডবোর্ড নিয়ে লাভ শেপে কেটে নিয়েছি এবং এর উপর ব্ল্যাক কালার রং করে নিয়েছি। এটা নিচে একটা হোয়াইট পেপার সেট করে দিব। এরপর আমি মাত্র তিনটি কালার ক্লে নিয়েছি, যদিও সবুজ কালারটা ইউজ করা হয়নি। রেড কালার ক্লেটা ভালো করে মিশিয়ে একটা গোলাপ বানিয়ে নিব। সো দেখতে থাকুন। ভিডিওর মাঝে আপনার কাছে থাকছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নিত্য নতুন ক্লে ভিডিও প্রতিদিন পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অবশ্যই অন রাখবেন। আমি খুব সুন্দর করে কলি পেঁচিয়ে ছোট থেকে বড় আকারে পাপড়িগুলো কলিতে সেট করে দিচ্ছি। তবে আমি কিন্তু এর আগে অনেকবার গোলাপ বানানোর ট্রাই করেছি, কিন্তু আমার মন মতো হয়নি। আজ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গোলাপ বানিয়েছি। এত সুন্দর হওয়ার কারণ আজকের ক্লেটা হালকা ড্রাই ছিল, যার জন্য বানানো ইজি হয়েছে। ফাইনালি অনেক সুন্দর একটা গোলাপ বানিয়ে নিলাম। এরপর আমি খুব সুন্দর একটা কালার ফুল বানিয়ে নেব। তার জন্য আমি হালকা পিঙ্ক কালার এবং রেড কালার মিশিয়ে খুব সুন্দর একটা কালার বানিয়ে নিয়েছি এবং পাপড়িগুলো লম্বা করে রেখে খুব সুন্দর একটা ফুল বানিয়ে নিয়েছি। ফুলটার মাঝের অংশে রেড কালার Clay দিয়ে খুব সুন্দর একটা ছোট শেপের বল বানিয়ে সেট করে দিলাম। এ পর্যায়ে আমি এত সুন্দর লাভ ওয়ালমেটটি ডেকোরেশন করে নেব। আমি কিন্তু এই গোলাপ ফুলগুলো ছাড়াও আউট ক্যামেরায় বেশ অনেকগুলো ফুল বানিয়ে নিয়েছি। এগুলো একদম ইজি, আমার আরও অনেক ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ফ্লাওয়ারগুলো ডেকোরেশন কমপ্লিট হলে আমি রেড কালার ছোট ছোট করে বল বানিয়ে অপোজিট সাইডে সেট করে দেব। রেড কালার বলগুলো ব্যবহার করাতে খুব সুন্দর ফুটে উঠেছে। এরপর আমি এর মাঝে কিছু লিখে নেব। আমার কাছে কিন্তু অন্য কোনো কিছু লেখার মতো ছিল না, তাই আমি 2025 লিখে নিলাম। সো আপনারা চাইলে অন্য কিছু লিখে নিতে পারেন। ফাইনালি এই ছিল আমার আজকের ওয়ালমেট। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সো ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।